নিশিগঞ্জ সারদা শিশু তীর্থের রজত জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের শুভ সূচনা হয় বৃহস্পতিবার। এদিন নিশিগঞ্জে এক বর্ণময় শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে শিশুতীর্থের পড়ুয়া ও অভিভাবকরা অংশগ্রহণ করেন। শিশুতীর্থের প্রধানাচার্য কল্যাণ দত্ত জানান, 1999 সালে নিশিগঞ্জে সারদা শিশুতীর্থ প্রতিষ্ঠা হয়েছিল। দীর্ঘ 25 বছরের পথ চলার এই প্রতিষ্ঠান শিক্ষার মনোন্নয়ন ও শিশুদের সামগ্রিক বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে চলেছে। রজত জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যা 3 দিন ধরে চলবে। উৎসব উপলক্ষে শুক্রবার ও শনিবার বিভিন্ন প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এবং চিত্রাঙ্কনের মতো বিভিন্ন বিষয়ে তাদের প্রতিভা প্রদর্শন করবেন। রবিবার উৎসবের শেষ দিনে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক ও অভিভাবকরা উপস্থিত থাকবেন। পুরস্কার বিতরণের মাধ্যমে বিজয়ীদের সম্মানিত করা হবে এবং বিশেষ সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। রজত জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে নিশিগঞ্জ সারদা শিশু তীর্থে উৎসবের আনন্দে মেতে উঠেছে পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক মহল। অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা নিশিগঞ্জে উৎসবের আবহ।
যুবরাজ বসন্তে রৌদ্রোজ্জ্বল অপরাহ্নে নিশিগঞ্জ সারদা শিশু তীর্থের রজত জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা, এই পথ, এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা রাখছে নিশিগঞ্জ সারদা শিশু তীর্থ।